আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রানীর ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে ডাটা শাক থেকে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে ডাটা রেসিপিটা শেয়ার করব, শাকের রেসিপিটা ইনশাল্লাহ অন্যদিন শেয়ার করব। তো একটা সবজি থেকেই কিভাবে দুইটা সবজি রান্না করবেন সে টিপস থাকবে এখানে। তো এখানে যে ডাটার শাকটা আছে এই শাক থেকে আমি শাকগুলো রান্না করব আলাদা করে, আর এই চিকন চিকন যে নরম ডাটাগুলো আছে এই ডাটাগুলো আজকে আমি আলু দিয়ে আর শুটকি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ডাটাগুলোকে আমি ছোট পিস করে কেটে নিব, সাথে আলু আর ডাটা একসাথে ধুয়ে রেডি করে নিব। তো আমি রান্নায় চলে এসেছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল পরিমাণ মতো দিয়ে পেঁয়াজ, এখন রসুন দিয়ে দিলাম রসুন বাটাটা। তো রসুন বাটাটা আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ আমি এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে নিব। তো এখন আমি চুলার জালটা একদম মিডিয়াম লো করে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। তো অল্প কিছু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্যে। তো এখন আমি মশলাটা নেড়ে চেড়ে একটু কষিয়ে যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন আমি রেডি করে রাখা ডাটা, আলু আর শুটকি চিংড়িটা একসাথে দিয়ে দিব। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো আমি ডাটা, আলু আর চিংড়ি শুটকি একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব আর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন আমি এখানে ঝোল দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। 5-6 মিনিট পরে এখন আমি ঢাকনাটা নামিয়ে নিব। তরকারির ঝোলটা যখন আরেকটু গামাখা হয়ে যাবে তখন আমি তরকারিটা নামিয়ে নিব। তো ভিউয়ার্স, এভাবে একটা সবজি দিয়ে দুই রকম তরকারি রান্না করে খেতে পারবেন। তো আজকের রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।